ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে আগে ব্যবসা সম্পর্কে আইডিয়া রাখতে হবে, কোন টাইমে নারকেলের দাম কম থাকে, আবার কোন টাইমে নারকেলের দাম বৃদ্ধি পেয়ে থাকে। তো এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু ব্যবসাতে লাভের পার্সেন্টের থেকে লসের পার্সেন্টের পরিমাণ একটু বেশি হয়ে যাবে। ভাই, এখন থেকে অলরেডি কিন্তু নারকেলের বাজারে আগুন ধরে যাচ্ছে। তার কারণ নারকেলের উৎপাদন কম এবছর, আর চাহিদা কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা। ওদিকে হচ্ছে তাল পেকেছে, তালের বিভিন্ন আইটেম খাবার তৈরি করতে কিন্তু নারকেলের ব্যাপক পরিমাণে চাহিদা। সামনে আবার পূজা আসতেছে, সেই উপলক্ষে যাদের টাকা পয়সা বেশি রয়েছে।